এই ডালিয়ার খিচুড়িটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি ডালিয়ার খিচুড়ি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডালিয়ার খিচুড়ি বানাই। এখন অনেকে গরমেতে রুটি ভাত অনেকেই আছে খেতে চায় না, তখন কিন্তু তোমরা এরকমভাবে রাত্রিবেলা ডালিয়ার খিচুড়ি তোমরা বানিয়ে খেতে পারো। আর ডালিয়ার খিচুড়িটা যেইভাবে বানাবো খেলে কিন্তু খুব স্বাস্থ্যকরই হবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডালিয়ার খিচুড়িটা বানাই। এখানে আমি দেখো একটা কড়া বসিয়ে নিয়েছি, আর এই কড়ায় অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর এখানে আলু, গাজর আর আমি ফুলকপি নিচে এই আলু আর ফুলকপি আর এই গাজরটা কিন্তু আমার স্টোর করা, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো স্টোর করা জিনিসটা এটা কিন্তু। আর আলুটা তো এমনি আমি নিয়ে নিয়েছি। আমি আলুটা আর ফুলকপি ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি ফুলকপি আর আলুটা যে দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভেজে নেব। আর এখন কিন্তু আমি এই গাজরটাও দিয়ে দেব। বন্ধুরা, আমি ফুলকপি, আলু আর গাজরটা ভেজে নিয়েছি। আর তোমাদের কাছে হয়তো ফুলকপি গাজর না যদি থাকে, তোমরা হাতের সামনে যেই সবজিটা এখন পাবে তোমরা কিন্তু সেই সবজিটা দিয়েই খিচুড়িটা বানিয়ে নিতে পারো। এখানে দেখো আমি কড়াইশুঁটি দিয়ে দিই। আমি ভালো করে ভেজে নিয়েছি সবজিটা। আমি এখন নামিয়ে নিচ্ছি সবজিটাকে। নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি ভাজাটা তুলে নিয়ে আমি কড়াই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো আর একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তোমরা যদি নিরামিষ খেতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। এখানে দেখো আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আমি ডিমটা ফাটিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি সাইড করে দিয়েছি। এখানে দেখো আমি ডিমের ভুজিয়াটা ভালো করে বানিয়ে নিচ্ছি। আমি খিচুড়িতে ডিমটা ব্যবহার করছি, তোমরা চাইলে করতে পারো, না হলে স্কিপ করতে পারো। আমি এটা স্বাস্থ্যকর বানাবো বলে, মানে খুবই স্বাস্থ্যকর, খেলে একটা মানুষের যতটা মানে এ লাগে ততটাই পেয়ে যাবে এই খিচুড়ি থেকে। আমি আমি ডিমের ভুজিয়াটা ভালো মতো করে নিয়েছি, নিয়ে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিলাম।
আর এখানে দেখো আমি একটা টমেটো নিয়েছি কুচিয়ে, আমি এই টমেটোটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। আর এখানে বন্ধুরা তোমাদের একটা জিনিস আমি দেখিয়ে দিই। এখানে আমি মুগ ডালটা একশো গ্রাম নিয়েছি, আর ডালিয়াটাও কিন্তু একশো গ্রামই ছিল। আমি মুগ ডালটা একটু ভেজে আর আমি সিদ্ধ করে নিয়েছি, অল্প করে সিদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডালিয়াটা যখনই তোমরা কিন্তু বন্ধুরা করবে, ডালটাকে অবশ্যই একটু সিদ্ধ করে নেবে। যেহেতু ডালিয়াটা নরম হয়, দিতে কড়াই বানাতে বানাতেই হয়ে যায়, তখন কিন্তু ডালটা তাহলে শক্ত থেকে যাবে। ওই জন্যে আমি এই কারণে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এরপর দেখাচ্ছি, এখানে শুধু নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদার পেস্ট, আর এখানে অল্প দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি এক চামচে ধনে গুঁড়ো আর এক চামচে। এখানে দেখো আমি ডালটা দিয়ে দিচ্ছি, আমি যে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি ডালিয়াটা কিন্তু ধুয়ে আমি একটুখানি জল দিয়ে রেখে দিয়েছিলাম, আমি এটা কড়ার মধ্যে দিয়ে দিই। আমি এখানে দেখো ডালিয়াটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, আর এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আমি ঠান্ডা জলই দিচ্ছি। আমি দেখো জল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আমি এটা চাপা দিয়ে দিচ্ছি ফোটা অবধি। এখানে দেখো বন্ধুরা খুব ভালো করে ফুটে গেছে। আর এটা যখনই তোমরা ফোটাবে তখন কিন্তু গ্যাসটা লো মিডিয়ামে করে রাখবে, কেননা এটা কিন্তু টকবক করে ফুটে গায়ে চলে আসে। ওই জন্যেই বললাম যে যখনই তোমরা এটা নাড়তে যাবে, যখন গ্যাসটা জোরে দিয়ে থাকবে তারপর কিন্তু কমিয়ে ঢাকাটা খুলে তখন কিন্তু নাড়বে, নাহলে কিন্তু টকবক করে ফুটে এগুলোও কিন্তু গায়ের দিকে ছিটকে ছিটকে আসে। এখানে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দেব।
আমি দেখো এক চামচে ঘি দিয়ে দিচ্ছি।
কি মুখে না এটাই।
এখানে দেখো আমি অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা উপোসের দিনকেও বানিয়ে খেতে পারো, কিন্তু ডিমটা আর পেঁয়াজটা বাদ দিয়ে তোমরা এরকম উপোসের দিনকেও খিচুড়িটা বানিয়ে খেতে পারো, ডালিয়ার খিচুড়ি। এটা আমি নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই ডালিয়ার খিচুড়িটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরকম ডালিয়ার খিচুড়ি খেয়ে থাকো তাহলে একবার হলেও তোমরা ডালিয়ার খিচুড়ি এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সবাইকেই দেবে, দেখবে এটা খুবই স্বাস্থ্যকর খাবার আমি বানিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।